আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে আজকে আঙ্গুর গাছে গ্রাফটিং করা দেখাবো। তিন পদ্ধতিতে আঙ্গুর গাছে গ্রাফটিং করা দেখাবো, কিভাবে আপনারা আঙ্গুর গাছে গ্রাফটিং করবেন সেটা দেখাবো। দেখেন, আঙ্গুর গাছে গ্রাফটিং করার বিভিন্ন পদ্ধতি আছে, তার মধ্যে আমি তিনটা দেখাবো। এটা আমার একটা রুট স্টক। এটা আপনারা যখন সায়ন, এটা হচ্ছে সায়ন, এগুলা আর্লি রেড জাতের সায়ন এবং রুট স্টক যখন সমান সমান হবে তখন আপনারা যেভাবে গ্রাফটিং করতে পারবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। আবার সায়নের থেকে রুট স্টক ছোটো হইলে বা বড় হইলে কীভাবে করবেন সেগুলোও দেখাবো। দেখেন এগুলো তো পানি পড়তেছে, এই পানি পড়া কমানোর জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই যে এদিকে একটু কাইটা দিতে হবে কয়েকটা। এবার কাইটা দিলে এই পানিটা উপরের দিক দিয়ে না পড়ে এখান দিয়ে পড়ে যাবে। এটাকে বলা হয় স্যাপিং, ওভার স্যাপিং। আমার দেখা যাইতেছে?
দেখা যায়।
ভালো করে ধরো, ভালো করে ধরো ক্যামেরা। আমার যে ক্যামেরাম্যান তার বয়স হচ্ছে 5 বছর। তো ক্যামেরাম্যান দিয়ে আসলে আমার ক্যামেরাম্যান নাই, এই জন্য ছোটোবেলা আমার ভাতিজি আছে তার ভিডিও করাইতেছি। তো বুঝতেই পারেন যে ভিডিওর কোয়ালিটি কেমন হবে। তো যাই হোক, ও ভালোই ভিডিও করে, একেবারে খারাপ না। দেখেন এটা হচ্ছে সায়ন, এটা হচ্ছে রুট স্টক। এখন আমরা ফার্স্ট যে পদ্ধতি, আমি সাধারণত এই কাটার দিয়ে গ্রাফটিং করি। আমার এই যে কিন্তু মাস্টার গ্রাফটিং নাইফ আছে, এগুলোতে গ্রাফটিং করি না, এগুলোতে ভালো হয় না। আর একটু সামনে আগে এসো, এখন এই যে এখানে দেখাবা, ঠিক আছে? ক্যামেরা ঠিক করে ধরো। আর একটু সামনে আগাবা, এখানে কি দেখা যাইতেছে? এটা কাছে আনো, কাছে আনো, আসো। আর একটু নিচা করো, এই পা এটা এখানে দাও, সামনে দাও, পা সামনে দাও। দেখা যায়? এখানে দেখা যায়?
হ্যাঁ।
তো দেখেন ভিডিও একটু লম্বা হবে, ক্যামেরা ভালো না, বুঝতে পারতেছেন। এটা আপনারা কী করবেন, প্রথমে সায়ন এবং রুট স্টক সমান হইলে এভাবে কাটবেন, এইভাবে তেরসা করবেন যতটা সোজা করা যায়। বেশি কেটে গেল, আমাদের সোজা করতে হবে। এই তো হয়ে গেছে। এখন এটা হচ্ছে এইভাবে ফাইরা নিব, এই ফাটানো হইলো। তো আমি এখন যে পদ্ধতিটা দেখাইতেছি এই পদ্ধতিতে আপনার কলমের সাকসেস রেট সবচেয়ে বেশি যত পদ্ধতি আছে। এখন এটাকেও আমরা এক সাইডেই কাটবো, অন্য যে পদ্ধতিগুলো আছে তার থেকে সবচাইতে সাকসেস রেট এই পদ্ধতিতে বেশি। আরও পদ্ধতি আছে আমি দেখাবো, তো আপনারা এটা ট্রাই করতে পারেন বাসায়, যাদের আঙুর বা যে কোনো গাছে কলম করার প্রয়োজন হয়। এই দুইটা মোটামুটি সমান সমান করে নেবেন। তারপরে হচ্ছে এটারও আবার এই বরাবর ফাইরা নেবেন, এটা কিছু দূর ফাইরা নেবেন। এগুলা দেখেই আসলে সব শেখা যাবে এমন না, এগুলো প্র্যাকটিস করে শিখতে হবে। তারপর হচ্ছে এই দুইটার ফাড়া এই একটা একটা আরেকটার ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন। এই যে একটা আরেকটার ভিতরে ঢুকে গেল। তো এখন এটাকে শক্ত করে বাঁধতে হবে। দেখেন এটা ট্যাপের মধ্যে আমি লেখা দিছি ER আর্লি রেট চিহ্ন রাখার জন্য, যেহেতু আরও গ্রাফটিং করব। এটা এখন শক্ত করে পেঁচাই দিবেন। অন্য পদ্ধতিতে একটু কম শক্ত করে পেঁচাইলেও কাজ হয়, কিন্তু এই পদ্ধতিতে আপনার বেশি শক্ত করে পেঁচাইতে হবে, না হলে ভিতরে যদি ফাঁকা থাকে সেক্ষেত্রে কিন্তু কলমটা টিকবে না। কিন্তু অন্য অন্য পদ্ধতিতে একটা প্যাচ দিলেই হয়। এভাবে প্রয়োজনে দুইবার করে দিবেন, সমস্যা নাই, যাতে গ্যাপ না থাকে। এটা একেবারে মাথা পর্যন্ত নিয়ে আসতে হবে। কাগজ শেষ হয়ে গেলে সমস্যা নেই, আবার জোড়া দিবেন কাগজ, প্যাঁচ দিলে জোড়া হয়ে যাবে। ওই পাশে আমার আরও কিছু গ্রাফটিং এর চারা আছে, আগে গ্রাফটিং করছিলাম সেগুলো হয়েছিল, ওগুলো আমি দেখাইতেছি। আরিশা, ভিডিও তো ভালো হইতেছে নাকি?
ভালো হইতেছে।
তো আমি সব সময় ভিডিও করি, আমার মুখই দেখাই না, আমার ক্যামেরাম্যান নাই। এই যে হয়ে গেল। তখন আমি আরেকটা দেখাবো, আরেক পদ্ধতি। এটা দেখেন, এটাও গ্রাফটিং এবং সায়ন সমান সমান। তো যদি আপনার সায়ন অথবা গ্রাফটিং যে কোনো একটা ছোটো বড় হয়, সেই ক্ষেত্রে মানে আপনার হচ্ছে সায়ন মোটা ই চিকন, আপনার হচ্ছে এটা দিই সায়ন মোটা কিন্তু সরি রুট স্টক মোটা কিন্তু সায়ন চিকন, এমন হলে কি করবেন? রুট স্টক মোটা সায়ন চিকন এমন হলে যে কাজটা করবেন আপনারা, সেটা হচ্ছে এটার এক সাইড দিয়ে ফাইরা নেবেন। রুট স্টক মোটা, সায়ন চিকন, তাহলে রুট স্টকের এক সাইডে ফারবেন। এইভাবে সামান্য পরিমাণে ফাইরা নেবেন। পরে এই যে আপনার যে সায়নটা থাকবে এটার দুই পাশেই সুন্দর করে সাইসা নিতে হবে। ভালো দাঁড়ালো ছুরি নেবেন। আমি কাটার ইউজ করি, কাটার অনেক ভালো কাটে, এই জন্য আমি একটু দেখাইতেছি কাছে নিয়ে। দেখেন সুন্দর হয়েছে অনেক। এই পাশে দেখেন, এই সাইডে যতটুকু মোটা এই পাশে ঠিক প্রায় ততটুকুই মোটা। তো এটার মাথাটা আমরা আর একটু সাইজে নিতে পারি। আপনি যদি কম দাঁড় সম্পন্ন ছুরি কাছে নেন তাহলে কিন্তু কলমের সাকসেস রেট অনেক কমে যাবে। তো আমরা এটা যতটুকু কাটছিলাম তার থেকে বড় হয়ে গেছে, এই জন্য এটা ছোটো করে দিলাম। এখন এটার ভিতরে দিয়ে দিব। আপনি গ্রাফটিংয়ের সময় সব সময় যে কাজটা করতে হবে, যে কোনো এক সাইড মিলে দিতে হবে। এটা প্রায় সমান সমান, এই জন্য দুই সাইডে মিলবে, সমস্যা নেই। এগুলো আসলে চর্চার বিষয়। এটা হয়ে গেছে। এখন এটা আমরা পেঁচাই দিব। আরেক পদ্ধতি দেখাবো। টোটাল আপনাদেরকে তিনটা পদ্ধতি দেখাবো আমি। আলিশা, হাত ব্যথা করে? তো আপনারা যখন এই পদ্ধতিতে বাঁধবেন তখন হচ্ছে একবার পেঁচাই যাবেন, খুব টাইট করার দরকার নেই। একবার পেঁচা গেলে হবে, বেশি টাইট হলে এগুলো কিন্তু আবার এই হয় না। এটা কিন্তু একবার পেঁচাই দিলাম।
আঙুল কি হয়েছে?
আঙ্গুল বিষাইতেছে।
আঙ্গুল বিষাইতেছে, অনেকে আঙ্গুল ব্যথা করতেছে। আর একটু ধরে থাকো, ওর সাথে শর্ত হইতেছে, ও একটা ভিডিও করে দিল আর গেম খেলতে দেবো ফোনে, এই জন্য ও ভিডিও করে দিতেছে। ভিডিও কেমন হইতেছে জানি না, আশা করি ভালো হইতেছে। ক্যামেরার পজিশন দেখে কেমন হইতেছে। তো আরেকটা পদ্ধতি আমি দেখাবো, এটা গেল সেকেন্ড পদ্ধতি। এটা দেখালাম যে আপনাদের রুট স্টক মোটা কিন্তু সায়ন চিকন হইলে এক সাইড ফাইরা দেবেন। আবার রুট স্টক এবং সায়ন দুইটাই যদি সমান সমান হয় সেই ক্ষেত্রে কি করবেন সেটা আমি দেখাই। এই যে দেখেন একটা আছে, এটা দেখাও। আগে এভাবে কাইটা নিতে হবে, নাহলে যে স্যাপিং হয়, যে পানি পড়ে, এই পানি পড়াটা হয় সায়নের মধ্যে চলে যাবে, তখন সায়ন হবে না, কলম টিকবে না। এই জন্য নিচের দিকে কিছুটা এরকম কাইটা কাইটা দিবেন। তো এখন দেখেন এটা হচ্ছে সায়ন, এটা হচ্ছে রুট স্টক, দুইটা সমান সমান বা আপনার হচ্ছে ছোট বড় আছে, এমন হইলে কি করবেন, আপনার হচ্ছে একেবারে মাঝ বরাবর ফাড়বেন, মাঝ বরাবর ফাড়বেন, মাঝ বরাবর ফাইরা এটার দুই পাশে কাটবেন, দুই পাশে সুন্দর করে কাইটা নেবেন। এই পাশটা হয়ে গেছে। আপনারা এটা এক টানেও কাটতে পারেন, একাধিক টানেও কাটতে পারেন, কিন্তু কথা হইতেছে যে কাটতে হবে, ছেঁচড়ায় নিয়ে গেলে হবে না, এই জন্য দাঁড়যুক্ত ছুরি হইতে হবে। এটা হয়ে গেছে, সুন্দর মতো হয়ে গেছে। এই পাশটা দেখেন, এই পাশটা দেখেন, তাহলে এটা সোজা চিকন বোঝা যাবে। তো এটা এখন দিয়ে দেবো, এটা কিন্তু মাঝ বরাবর দিলাম। এটা হচ্ছে একটু লম্বা হয়ে গেছে, ছোট করতে হবে।
এটা হয়ে গেছে। এটা এমনভাবে টাইট করে বাঁধবেন যাতে এর ভিতরে কোনো পানি টানি না ঢোকে। দেখা যাইতেছে? এটা ভালো করে দেখাও। যে কোনো এক সাইড মিলাবেন, সম্ভব হলে দুই সাইড মিলিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনার গ্রাফটিংটা টিকবে। যদি কোনো সাইডই না মিলে তাহলে কিন্তু টিকবে না। সাইটের বিষয়টা আমি আবার দেখাই দিতেছি সংক্ষেপে। এই মাথাটা এইভাবে ঢাইকা দিবেন যাতে ওই দিক দিয়ে পানি টানি না ঢোকে। এখানে একটা অথবা দুইটা গিট দিয়ে দিবেন, তাহলে থাকবে। এটা হয়ে গেল, হয়ে যাবে ইনশাল্লাহ। আমি সাইটের বিষয়টা দেখাই। সাইটটা কি, যে ধরেন এটা অনেক শক্ত, ধরেন হচ্ছে এটা আপনাদের সায়ন, এটা শুকায় নিলেন, এটা হয়ে গেছে। এখন এটা ধরেন রুট স্টক, এটা যেদিক দিয়ে ফারবেন, এই যে এটার যে ইয়াটা আছে, চামড়াটা আছে, এই দিকের এক পাশের চামড়া, যে কোনো এক পাশের চামড়া, এটার যে কোনো এক পাশের চামড়ার সাথে মিলিয়ে দেবেন। যেমন এটা হচ্ছে যে এই পাশের চামড়াটা কেমন মিলে গেছে দেখেন, এই যে চামড়ার সাথে চামড়া মিলে গেছে। এভাবে চামড়ার সাথে চামড়া মিলিয়ে দেবেন যে কোনো এক সাইড, দুই সাইড মিললে মিললো, না হলে আপনার টার্গেট থাকবে এক সাইড মিলানোর, আরেক সাইড মিলুক বা না মিলুক সেটা কোনো বিষয় না। পরে টাইট দিয়ে দেবেন। আঙুরের চারা গ্রাফটিং করলে খুবই কম হয়। তো আমি আপনাদের কিছু গ্রাফটিংয়ের চারা দেখাই, কয়টা হবে না হবে সেটা পরের বিষয়, গ্রাফটিং করতে হবে। এটা হচ্ছে একটা গ্রাফটিংয়ের চারা, এর আগে আমি গ্রাফটিং করছিলাম, এটা বাইকোনোর জাতের। এদিকে আরও আছে, এটা হচ্ছে একটা গ্রাফটিংয়ের চারা, এটা গ্রাফটিংয়ের চারা, এটা গ্রাফটিংয়ের চারা। ওইদিকে আরও আছে। এটা বেশ বড় হয়ে গেছে, এটা বাইকোনোর জাতের। এখানে আমার অনেক রুট স্টক আছে। এই যে এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, এই ছোটো ক্যামেরাম্যান ক্যামেরা করছে, এই জন্য হচ্ছে ভিডিও খুব ভালো হবে এটা আশা করা যায় না। তো ধন্যবাদ আপনাদের সকলকে, আল্লাহ হাফেজ।